বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেনিসে চুলকানি হলে দূর করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগে দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে প্রায় কম বেশি সকল মানুষের মাঝে এই পেনিসের চুলকানি রোগটি হতে পারে। পেনিসের চুলকানি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের হিউম্যান বডিতে অনেক সময় দেখা যাচ্ছে প্রতিদিন অজস্র ঘাম ঝরে, সেই ঘাম যদি পেনিসে জমা হয়, আমরা যদি আমরা যদি ঠিক নিয়মিত সেগুলো পরিষ্কার না করি তাহলে ওই ঘাম থেকে এক ধরনের ফাঙ্কাস তৈরি হয়। এই ফাঙ্কাস থেকে আমাদের পেনিসে চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা নিয়মিত পোশাক পরি, সেই পোশাক যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, এই পোশাকে এক ধরনের ময়লা থাকে, সেই ময়লা যদি আমাদের পেনিসে জমা হয় এবং এই ময়লা যদি আমরা পরিষ্কার না করি, এই ময়লা থেকে এক ধরনের ছত্রাক তৈরি হয়। এই ছত্রাক থেকেও আমাদের পেনিসে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, এই খাবার খাওয়ার ফলেও আমাদের এই পেনিসে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি অবিরাম পানিতে নেমে কাজ করে, কাজ করার ফলে তার পেনিসে প্রচুর চুলকায় এবং জলা ভাব থাকে এবং দেখতেও লাল বর্ণের হয়। তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আমরা যে কোনো একটি টাইম খেতে পারি সালফার থার্টি, সকালবেলা খাওয়ার পূর্বে দুই ফোঁটা করে আমরা একবার খেতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি আবার তার পূর্বে তার বডিতে কিংবা পেনিসে চুলকানি ছিল, কিন্তু বর্তমান সময়ে পেনিসে চুলকানি নাই, কিন্তু কিছুদিন পর হঠাৎ তার পেনিসে আবার পুনরায় চুলকানি প্রচুর বাড়ছে, সহজে করতে চায় না। তাহলে এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেম করে খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সে চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে পেনিসের যে চুলকানি, সেই চুলকানিটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেগুলো খাবার খেলে আমাদের পেনিসে চুলকানি হয় সেগুলো খাবার আমরা পরিহার করব এবং আমাদের বডিতে যে ঘাম, যে পেনিসে চুলকানি হয় সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো এবং আমাদের জামা কাপড় আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.